নমস্কার বন্ধুরা, প্রচেষ্টা ফর স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ইতিহাস মডেল কোশ্চেন পেপার 2 সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, পৃষ্ঠা নাম্বার 138, 138 পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে প্রাক ইতিহাস বলতে মানব সভ্যতার সেই সময়কালকে বোঝায় যে সময় মানুষ, এর উত্তর হবে অপশান নাম্বার এ, লিখতে জানতো না। 2 নম্বর প্রশ্ন হচ্ছে প্রাক ঐতিহাসিক যুগের বৃহদাকার প্রাণী ছিল, এর উত্তর হবে ডাইনোসর। 3 নম্বর প্রশ্ন হচ্ছে আলতামিরা গুহা আবিষ্কার করেন, এর উত্তর হবে মার্সেলিনো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে আইন ই আকবরী গ্রন্থটি রচনা করেন, এর উত্তর হবে আবুল ফজল। চন্দ্রবর্ষ থেকে সৌরবর্ষ বেশি মাত্র, এর উত্তর হবে 11 দিন। 6 নম্বর প্রশ্ন হচ্ছে রোমান সাম্রাজ্যের হৃৎপিণ্ড বলা হয় ভূমধ্য সাগরকে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে মিলভিয়ান ব্রিজের যুদ্ধ হয়, এর উত্তর হবে 312 খ্রিস্টাব্দে। পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটে, এর উত্তর হবে 476 খ্রিস্টাব্দে, অপশান বি। বাইজান্টাইন সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন, এর উত্তর হবে জাস্টিনিয়ান। 10 নম্বর প্রশ্ন হচ্ছে 532 খ্রিস্টাব্দে নিকা দাঙ্গা হয়েছিল, এর উত্তর হবে রথের দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে সিসিলিতে দাসদের বলা হতো, এর উত্তর হবে কাইলিরি। 12 নম্বর প্রশ্ন হচ্ছে পেরি আন্ডারসনের মতে গ্রিসে দাসপ্রথার সর্বজনীন রূপ লাভ করে, এর উত্তর হবে অপশান নাম্বার বি, খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। 13 নম্বর প্রশ্ন হচ্ছে গ্ল্যাডিয়েটর শব্দটি এসেছে লাতিন গ্ল্যাডিয়াস থেকে, অপশান নাম্বার বি। 14 নম্বর প্রশ্ন হচ্ছে হবস রচিত বিখ্যাত গ্রন্থটি হল, এর উত্তর হবে লোভিয়াথান। মহাজনপদগুলি গড়ে ওঠে, এর উত্তর হবে অপশান নাম্বার এ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। পৃথিবীর সর্ববৃহৎ সাম্রাজ্য ছিল, এর উত্তর হবে রোমান সাম্রাজ্য। 17 নম্বর প্রশ্ন হচ্ছে যে ম্যাসিডোনীয় রাজা ভারত অভিযান করেছিলেন তিনি হলেন, এর উত্তর হবে আলেকজান্ডার the great. 18 নম্বর প্রশ্ন হচ্ছে চোল আমলে মন্ত্রিপরিষদের অস্তিত্ব ছিল না বলে মনে করেছেন, এর উত্তর হবে টিভি মহালিঙ্গম। 19 নম্বর প্রশ্ন হচ্ছে অটোমান সাম্রাজ্যের অবসান ঘটে, এর উত্তর হবে কামাল আতাতুর্ক। 20 নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন গ্রিসে সংঘটিত দ্বিতীয় প্রধান যুদ্ধের নাম কি, এর উত্তর পার্শ্বিক যুদ্ধ। 21 নম্বর প্রশ্ন হচ্ছে দীর্ঘস্থায়ী কয়েক কোটি বছরের ড্যাশ যুগের পর এসেছে ক্ষণস্থায়ী ড্যাশ যুগ, এর উত্তর হবে উষ্ণ ও হিম, অপশান এ। 22 নম্বর প্রশ্ন হচ্ছে লিপির উৎকীর্ণ বিদ্যাকে ড্যাশ এবং লিপির বিষয়বস্তু অধ্যয়নকে ড্যাশ বলা হয়, এর উত্তর হবে এপিগ্রাফি ও প্যালিওগ্রাফি। 23 নম্বর প্রশ্ন হচ্ছে আমির খসরু ও জিয়াউদ্দিন বরণী যথাক্রমে ড্যাশ আলাউদ্দিন খলজি ও ড্যাশ অনুগ্রহ পুরুষ ছিলেন, এর উত্তর হবে ফিরোজ শাহ তুগলকের, অপশান এ। 24 নম্বর প্রশ্ন হচ্ছে রোমান সাম্রাজ্যের দুটি সাম্রাজ্যিক যুগ হলো ড্যাশ যুগ ও ড্যাশ যুগ। এর উত্তর হবে প্রিন্সিপেট ও ডোমিনেট। 25 নম্বর প্রশ্ন হচ্ছে দুজন রোমান ভাস্কর হলেন ড্যাশ ও ড্যাশ। এর উত্তর হবে আর্কিসিলোয়াস আর বোথস। 26 নম্বর প্রশ্ন হচ্ছে জাস্টিনিয়ানের আইন সংহিতা ড্যাশ নামে পরিচিত, এতে প্রায় ড্যাশ ধারা আছে। এর উত্তর হবে কোড অফ জাস্টিনিয়ান 5000টি ধারা রয়েছে, অপশান এ। 27 নম্বর প্রশ্ন হচ্ছে গ্রিক পলিসগুলিকে অস্বাভাবিক রাষ্ট্র বলেছেন ড্যাশ এবং ড্যাশ বলেছেন ভিক্টর এরনবার্গ। এর উত্তর হবে অপশান এ, আর জে হোপার ও ক্ষুদ্র ভূখণ্ড। 28 নম্বর প্রশ্ন হচ্ছে অনেকের মতে যখন কোনো ভূখণ্ডের শাসক ড্যাশ উপাধি ধারণ করেন তখন তার অধীনস্থ রাষ্ট্রকে ড্যাশ বলা যেতে পারে। এর উত্তর হবে সম্রাট সাম্রাজ্য, অপশান সি। 29 নম্বর প্রশ্ন দেখো, রাজা পুরু বীর বিক্রমে যুদ্ধ করেও ড্যাশ যুদ্ধে ড্যাশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের কাছে পরাজিত ও বন্দী হন। এর উত্তর হবে হিদাসপিসের যুদ্ধে 326 খ্রিস্টপূর্বাব্দে, অপশান এ। 30 নম্বর প্রশ্ন দেখো, অটোমান সাম্রাজ্যের শাসককে বলা হতো ড্যাশ, তিনি সাম্রাজ্যের ড্যাশ ছিলেন। এর উত্তর হবে সুলতান ও সর্বময় কর্তা ছিলেন। বন্ধুরা 31 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, আর এর উত্তর হবে অপশান নাম্বার বি। বন্ধুরা 32 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ। 33 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ডি। বন্ধুরা 34 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান এ। 35 নম্বর দেখো স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাওগুলো তোমরা দেখে নাও, আর এর উত্তর হবে অপশান বি। বন্ধুরা 36 নম্বর স্তম্ভ মেলাওটা তোমরা দেখে নাও, আর এর উত্তর হবে অপশান ডি। 37 নম্বর স্তম্ভ মেলাওটা দেখে নাও, এর উত্তর হবে অপশান বি। 38 নম্বর স্তম্ভ মেলাওটা তোমরা দেখে নাও, আর এর উত্তর হবে অপশান এ। 39 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, এর উত্তর হবে দেখো অপশান বি। 40 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, বিবৃতি ক বিবৃতি খ, আর এর উত্তর হবে দেখো অপশান বি। বন্ধুরা একাদশ শ্রেণীর ইতিহাস মডেল কোশ্চেন পেপার 2 সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও বন্ধুরা তিনটি অধ্যায়ের সমস্ত অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো আমি করে দিয়েছি, তোমরা এর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর তোমরা প্লেলিস্টেও পেয়ে যাবে। আর বন্ধুরা উত্তরগুলো যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলি কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।